গর্বিত। আর আমি মনে করি কি এখানে যত মা বাবা আছে, ওনারা একটা সবাই এক সুপার হিরো, কেন কি ওনারা যেই পরিশ্রম আর যেই ভালোবাসাটা রেখেছে, ওটার কোনো বর্ণনা করা যায় না। আমিও জানি, আমার বাবা হুইল চেয়ারে আছেন। আমি জানি কি অ্যাজ এ ফ্যামিলি কতটা পরিশ্রম করতে হয়।
যক্ষ্মা রোগের সহায়তার জন্য যক্ষ্মা রোগীদেরকে নিক্ষয় মিত্র হওয়া যায় যে কোনো ব্যক্তি, সেই যক্ষ্মা রোগীদের যেটা পৌষ্টিক উপাদান, সেইটা তাদের যতদিন চিকিৎসা হয় ততদিন চিকিৎসার মধ্যে এইটাকে সমর্থন করবার জন্য কিছু সহায়তা প্রদান করা যায় এবং তাকে নিক্ষয় মিত্র বলে। তো আজকে আমাদের জেলার আরও 150 জন যক্ষ্মা রোগীর নিক্ষয় মিত্র হিসেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এইটা নিক্ষয় মিত্র হতে রাজি হয়েছেন। এর জন্য সকলকে আমি একটু জোরে হাততালি দিতে বলবো। Thank you, sir.
এই সমাজে, এই পৃথিবীতে তাদেরও সেই আত্মসম্মান, সেই অধিকার নিয়ে বাঁচার সুযোগ করে দেওয়াই আমাদের কাজ, যেটা করার জন্য আমি ধন্যবাদ দিতে চাই সম্মাননীয় বিবেক মহারাজকে, যার সংস্থার মাধ্যমে উনি কিন্তু চেষ্টা করে চলেছেন যে তাদেরকে কিভাবে সমাজের মুখ্য ধারার সঙ্গে আমরা যুক্ত করতে পারি, যাতে আত্মসম্মান নিয়ে আমরা এই সমাজে বাঁচতে পারি। বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, যেটা আমরা আমাদের স্কিল গ্রহণ করে বিভিন্ন কাজ যেটা করতে পারি, যেটা আমাদের প্রতিবন্ধকতাটাকে সাইডে রেখে যেটা আমরা করতে পারি, সেই কাজ করার জন্য বিভিন্ন জায়গার থেকে আপনাদেরকে ট্রেনিং দেওয়া, স্বরোজগারের ব্যবস্থা করা বা বিভিন্ন যে কাজগুলো হচ্ছে, সেই কাজগুলোর মাধ্যমে আমি আহ্বান করবো, আর যারা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকেও যুক্ত হতে হবে, যাতে ভবিষ্যতে
প্রত্যেকটা অনুষ্ঠানেই মানুষ আসেন, যে কারণে অনুষ্ঠানটি অর্গানাইজ করা হয়েছে বা যে কারণে আজকের এই অনুষ্ঠানটা International Day of Persons with Disabilities, সেই রকম বিশেষ মানুষজনকেই আমরা আজকে এখানে ডেকেছি এবং তাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্নভাবে সাহায্য করছে এই রামকৃষ্ণ মিশন সারদা আশ্রমের উদ্যোগে। তো সেই কারণে সকলকেই ধন্যবাদ এই প্রচেষ্টা নেওয়ার জন্য এবং এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আয়োজন করার জন্য।
তো প্রত্যেককেই ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে এবং জেলার পক্ষ থেকে শুভেচ্ছা। শুধু একটাই জিনিস আমি বলবো যে আমরা সকলে মিলে প্রচেষ্টা করে এমন একটা দিনে যাতে পৌঁছতে পারি যেখানে আমাদের আলাদা করে এই একটি দিনকে উদযাপন না করতে হয়, যেখানে কিনা আমরা বিশেষভাবে সম্পন্ন মানুষদের জন্য আলাদা একটা দিনকে ধার্য করছি, যে দিনটাতে আমরা তাদের জন্য কাজ করব। কারণ আমরা সারা বছরই তাদের জন্য নানা রকম কাজ করে থাকি, নানা দপ্তর নানাভাবে তাদেরকে সাহায্য করে থাকেন এবং বিভিন্ন অফিসে এবং বিভিন্ন জায়গায় তাদের সুবিধার্থে যে যে আয়োজনগুলো করার প্রয়োজন সেগুলো করা হতে থাকে, কিন্তু হয়তো আমরা সবটা করে উঠতে পারিনি। তো সেইটা এইরকম একটা দিনের আমরা অপেক্ষা করি বা সময়ের অপেক্ষা করি, যে সময় হয়তো আলাদা করে এটা উদযাপন করতে হবে
জসিমউদ্দিন সুব্রত মাইতি।
Smart News Bangla.
না।
Smart News Bangla.